লেখা পড়া মনে বসে না, মনে বড় দুঃখ।
ওরে আপন দুলাল, এই পৃথিবীতে কারো পিতা মাতা চিরদিন বেঁচে থাকে না রে।
হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরুজি মায়ের চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র মুখ।
হায় আমার হুকিয়া, ওরে আপন, ওরে দুলাল, আমি যে তোদেরকে মা হারানো কষ্ট কখনো বুঝতে দেব না।
ইয়াহারে দা রুহন বিধি এই ছিল কপালে।
হে ঠাকুর, এই পৃথিবীতে যে পিতা মাতাকে হারায় সেই তো বুঝতে পারে তার জ্বালা যন্ত্রণা।
হাই গো মাহারা এতিম হইলাম গুরুজি, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
প্রিয় আপন দুলাল, তোদের অনেক খিদা লেগেছে, তাই আমার সঙ্গে চল, তোদেরকে আমি কিছু খাওয়ার ব্যবস্থা করি।
গুরুজি বেশি গুরুজি। দুলাল চল ভাই।
ঠিক আছে চলো দাদা।
হ্যালো হ্যালো চেক হ্যালো। আমরা দুটি ভাই গুরুজির কাছে থেকেই মন দিয়ে লেখাপড়া শিখবো।
ঠিক আছে দাদা,
শোন দুলাল, আমরা যে রাজার সন্তান, লেখাপড়া যে আমাদের শিখতে হবে দুলাল। লেখাপড়া যদি আমরা না শিখি তাহলে যে লোক সমাজে আমরা ছোট হয়ে যাব। শুধু তাই নয় দুলাল, পিতাও যে ছোট হয়ে যাবে। তাই তো আমার কথা শোন দুলাল, আজ থেকে গুরুজির নিকট থেকেই আমরা লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হব।
ঠিক আছে দাদা, তুমি যা বলবে আমি তোমার কথা মতো চলার চেষ্টা করব।
দুলাল শোন ভাই, তুই হাসলে না আমার মনে কি বলে জানিস?
দাদা।
আমার মন বলে সারাটি জমিন আসমান আমার সামনে যেন হাঁটছে।
তাই বলছি দাদা।
দুলাল এবার চল একসঙ্গে দুটি ভাই পেট ভরে খেয়ে নেবো, কেমন?
ঠিক আছে দাদা, তাই চলো।
Hello hello hello.
জয় হোক মহারাজের জয় হোক। মহারাজ, মহারাজ, আপনি কি একটু ভেবেচিন্তে দেখেছিলেন মহারাজ?
বলুন মন্ত্রী জং বাহাদুর।
এই এই প্রজাদের মঙ্গলার্থে বলছিলাম যে আপনি আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
মন্ত্রী জং বাহাদুর, আমি তো পূর্বেই বলেছিলাম আমি রানীর গা ছুঁয়ে স্পর্শ করে প্রতিজ্ঞা করেছি আমি আর কোনোদিন দ্বিতীয় ধার গ্রহণ করব না।
মহারাজ, আপনি না একদিন এই ধর্মপুর রাজ্যে বসে আপনি ধর্মে অধর্মের বিচার করেছিলেন, আপনি না সেদিন প্রতিজ্ঞা করেছিলেন ধর্মকে বুকে আগলে রেখে আপনি চলন্ত চিতায় চাপ দিতেও দ্বিধাবোধ করবেন না মহারাজ।
হ্যাঁ বুঝেছি মন্ত্রী জং বাহাদুর, বিবাহ না করলে কি ধর্ম কর্ম করা হবে না?
না মহারাজ, আপনি যদি বিবাহ না করেন তাহলে যেন আপনার ধর্ম রসাতলে যাবে মহারাজ।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আমি একটু ভেবে দেখছি।
আজ্ঞে মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
আমার এই বৃদ্ধ বয়সে আমাকে কে কন্যা দান করিবে বলুন?
ইয়ে কি বলছেন মহারাজ? কি বা বয়সে আপনার হয়েছে মহারাজ? আমি এই মাত্র সংবাদ পেয়েছি অজয় রাজা তার মেয়ের বিয়ের জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করেছে। চলুন না মহারাজ, আমরা সেই সভাতে উপস্থিত হই, হয়তো বরমাল্যটা আপনার গলায় পড়তে পারে মহারাজ।
কিন্তু এদিকে যে সেনাপতি মীর কাসেম, সেনাপতি মীর কাসেমের হাত থেকে যে আপনি রক্ষা পাবেন না।
মহারাজ, আপনাকে একটু ছলনার আশ্রয় নিতে হবে মহারাজ।
ছলনা
হ্যাঁ মহারাজ, আপনি সেনাপতি মীর কাসেম আলী খাঁ ডেকে বলবেন, সেনাপতি কাসেম আলী খাঁ, দেবী রানী রাজলক্ষ্মী মারা যাবার পর থেকে আমার মনটা বিশেষ ভালো নয়, তাই তো আমি কয়েকদিনের জন্য হরিণ শিকার করতে চাই।
উত্তম প্রস্তাব। আমি এখনই মীর কাসেমকে ডেকে,
আপনি তাকে আপনি তাকে বলবেন আমি যতদিন পর্যন্ত শিকার থেকে না যাব ততদিন পর্যন্ত তুমি এ রাজ্য পরিচালনা করবে মহারাজ।
উত্তম প্রস্তাব, আমি এখনই সেনাপতি মীর কাসেমকে ডেকে তাকে আমি এই রাজ্যের দায়িত্বভার দিয়ে যাচ্ছি।
আজ্ঞে মহারাজ।
আইকে কোথায় আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মীর কাসেম, দীর্ঘদিন রাজ্য শাসন করতে করতে আজ আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি।
তাকে বলুন। তারপর
তাই তো আমি চাচ্ছি কিছুদিনের জন্য হরিণ শিকার করতে।
অতি উত্তম, খুব সুন্দর প্রস্তাব রেখেছেন মহারাজ। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি, আপনার শিকারে যাওয়ার আয়োজন করব এবং আমি নিজেই আপনার সঙ্গে শিকারে যাব মহারাজ।
না সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
আমার বর্তমানে এই সিংহাসনের দায় দায়িত্ব আমি আপনার উপরে দিতে চাই।
মহারাজ, এ কি বলছেন আপনি? এত বড় গুরু দায়িত্ব আমি কি পালন করতে পারবো মহারাজ?
অবশ্যই পারবেন। আপনি আমার আমার এই রাজ্যের বিচক্ষণ সেনাপতি। আমি বিশ্বাস, আমার বিশ্বাস আপনিই পারবেন এই রাজ্যের দায়িত্বভার গ্রহণ করতে।
আপনার আদেশ আমি অবনত মস্তকে পালন করব, কিন্তু জানতে পারি কি মহারাজ, আপনার সঙ্গে শিকারে কে যাচ্ছেন?
কেন? মন্ত্রী জং বাহাদুর আমার সঙ্গে যাবে।
আজ্ঞে মহারাজ।
ও মন্ত্রী জং বাহাদুর, বেশ ঠিক আছে মহারাজ। আমি আপনার রাজ্যের বেতনভুক্ত কর্মচারী মাত্র, আপনি আমাকে যে আদেশ করবেন আমি অবনত মস্তকে পালন করব। এই মুহূর্তে আমি আপনার শিকারে যাওয়ার আয়োজন করছি। মহারাজ, আপনার অনুমতি পেলে বিজ্ঞ বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুরকে দুটি কথা বলতে চাই।
অনুমতি দেওয়া হলো।
মহামান্য মহামন্ত্রী জং বাহাদুর, মহারাজকে শিকারের উদ্দেশ্যে প্রাসাদের বাহিরে নিয়ে যাচ্ছেন, আমার কোনো কিছু বলার নেই, শুধু এতটুকু দাবি রইল, মহারাজকে ধর্মরাজের রাজ প্রাসাদ থেকে তার প্রাসাদের বাইরে নিয়ে গিয়ে যদি এই ধর্মরাজ্যের রাজ প্রাসাদে, সুন্দর শান্তির রাজ প্রাসাদে কোনো প্রকার চক্রান্ত করার চেষ্টা করেন, মহারাজকে নিয়ে যদি কোনো চক্রান্তের ফাঁদ ফেলে তাকে কোনো বিপদে ফেলাবার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন মন্ত্রী জং বাহাদুর, এই রাজ্যের সবাই আপনাকে ক্ষমা করলে এই মুষ্টিমেয় যুবক মীর কাসেমের দরবারই আপনাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
মহারাজ, সেনাপতি মীর কাসেম আপনার সম্মুখে বারবার আমাকে অপমান করে যাচ্ছে মহারাজ। এ মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, মীর কাসেমের কথায় তুমি কিছু মনে নিও না।
আজ্ঞে মহারাজ। আজ্ঞে মহারাজ।
এবার শিকারে যাওয়ার ব্যবস্থা করো।
আজ্ঞে মহারাজ, চলুন মহারাজ। রাজা সেনাপতি রায় দ্বিতীয় দ্বার গ্রহণ করতে নয়, এক পা, দু পা, তিন পা, চার পা করে তোমার শ্মশানে যাওয়ার পাত্রা।
এই তো এই তো ধীরে ধীরে আমার স্বপ্নটা বাস্তবে পরিণত হতে যাচ্ছে। মা, মারে, এ মা, মা, তুই আমার কথা শুনতে পাচ্ছিস তাই না মা? এ মা, তুই আমার মনের বাসনাটা পূরণ করে দে। এবারও আমি তোকে বলছি, তোর নামে দু দু করে চার জোড়া পাঠা বলি দেব।
হুঁশিয়ার, ধলে ধলেশ্বরের রাজা বালেশ্বর স্বয়ংবরে যাচ্ছে, হুঁশিয়ার। আপনি কোন রাজ্যের? হ্যালো, এ ভাই ঠিক করে না কও মুরব্বী। হুম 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 হ্যালো,
আমি হলাম ওই সোনাপুর রাজ্যের শাহজাদা।
হুম, শাহজাহান। তা আপনার নাম কি? হ্যাঁ,
আমার নাম হলো রূপমহল।
ও, আমার নাম রাজা বালেশ্বর।
তাই নাকি?
নমস্কার, হরে কৃষ্ণ।
নমস্কার,
আপনি কোন রাজ্য থেকে এসেছেন? হ্যালো হ্যালো, রূপ, আপনার নাম?
আমি রূপনগর থেকে এসেছি। আমার নাম হলো রূপকুমার।
রূপকুমার। আমার নাম কি জানেন?
বলেন।
রাজা বালেশ্বর। বালেশ্বরের রাজা বালেশ্বর। কোনটা দিচ্ছি রে মামা? এই
তাই নাকি?
আপনি কোন রাজ্যের?
আমি ধর্মপুর রাজ্যের
এই এতক্ষণ বলবেন না।
ধনপতি রায়।
নমস্কার মহারাজ।
নমস্কার।
এই বুড়ে বয়সে মানুষ বিয়ে করতে আসে? হ্যাঁ
চুপ বেয়াদব।
হ্যাঁ।
আচ্ছা সখী, তোরা কি বলতে পারিস এখানে কোন কোন দেশের রাজা আছে?
বলতে পারি সখী।
ঠিক আছে, বলে দে।
তাহলে শোন।